বরিশালের গৌরনদীতে শারদীয় দূর্গাপূজা উদযাপন পরিষদ ও মন্দির কমিটি বৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন। এদিকে পূজা উদযাপনে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চায় না সনাতন ধর্মাবলম্বীরা। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
শারদীয় দুর্গাপূজা উদযাপন পরিষদ ও মন্দির কমিটিবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন। এ সময় শারদীয় দুর্গাপূজা উদযাপন করতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আনসার পুলিশের পাহারা বর্জনের ঘোষণা দিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা।
সবাই আমরা একত্রিত হইয়া আমরাই পাহারা দেব। এখানে আনসার বা পুলিশ তাদের প্রয়োজন হয় না।
প্রতিবার আমাদের প্রতিটা মন্দিরে আনসার এবং পুলিশের নিরাপত্তা আমরা পূজাটা পালন করি, কিন্তু আমরা চাই, আমরা বাঙালি, আমরা এদেশের নাগরিক, সবার বাঁচার অধিকার আছে। আমরা এদেশে আমাদের আনসার পুলিশ কেন আমাদের নিরাপত্তা দিবে? নিরাপত্তার মধ্যে দিয়ে যদি পুজো করতে হয় তাহলে সেই পূজা আমাদের করার প্রয়োজন নাই।
আমরা যেহেতু বাঙালি, উনিশশো একাত্তর সালে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যুদ্ধ করেছি, সেখানে কোনো হিন্দু মুসলমান কোনো ভাগ ছিল না। সুতরাং আমরা এখনো চাচ্ছি যে এই নূতন বাংলাদেশে আমরা কোনো হিন্দু মুসলিম ভাগ করতে চাই না এবং আমরা সকল উদযাপন ঈদ যেরকম সর্ব সর্বসম্মতিক্রমে এবং সবাই উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা পালন করি।
পুলিশকে রাজনৈতিক হাতিয়ার সন্ত্রাসী হিসাবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। প্রশাসনকে জনবান্ধব করতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বরিশাল এক আসনের সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন।
এটা এটা প্রমাণ করে যে তারা ইতিমধ্যেই পরিবেশের উপরে তাদের একটা আস্থা ঘোষণা করেছে যে এতই সুন্দর পরিবেশ আছে যে আনসার পুলিশ না হলেও চলে। এ কথা তারা বললেও প্রশাসন তার নিজের দায়িত্ব পালন করবে।
এ সময় দেশের ক্রান্তিকাল সময়ে সমাজে শান্তি প্রতিষ্ঠায় সাংবাদিকদের জোরালো ভূমিকার প্রশংসা করেছেন তিনি।
পূজা উপলক্ষে গৌরনদী আগৈলঝাড়ার সাংবাদিক ভাইয়েরা তারা অতিরিক্তভাবে সাবধান থাকবেন এবং আপনাদের দায়িত্ব পালনে আমাদের নেতাকর্মীরা যাতে সহযোগিতা করে আমি সবাইকে সেই ব্যাপারে পরামর্শ দেব।
সংখ্যালঘু হিসেবে নয়, বাংলাদেশে জন্ম বাঙালি হিসেবে শারদীয় দুর্গা উদযাপন পালন করতে চান সনাতন ধর্মাবলম্বীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।